সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আর সুপ্রিয় দর্শক, আজ উনিশে জুন শনিবার আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাট কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে এই কাহারোল হাট থেকে বাজারের যে হাড্ডিসার গরু আর কি, এই হাড্ডিসার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাইজান আসসালামু আলাইকুম। এটা আপনার ভাই? এটা দাঁত কয়টা হয়েছে?
জুয়ান হয়েছে ভাই,
জোয়ান হয়ে গেছে না? কেমন দাম চাইলেন এটা?
দাম আঠাশ চার
আঠাশ চাচ্ছিলেন। এটা ক্রেতা কত দাম বললো ভাইজান? চব্বিশ বলে। বেচা বিক্রি কত হলে করা যাবে?
পঁচিশ সাড়ে পঁচিশ হলে
পঁচিশ সাড়ে পঁচিশ হলেই বিক্রি হয়ে যাবে। দেখি ভাই একটু, এটা পঁচিশ সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে?
গোস্ত ধরাইলে মনে করে ষাট কেজি সত্তর কেজি পর্যন্ত হবে।
এখন ষাট সত্তর কেজি হবে, এখন পঞ্চাশ কেজির মতো হবে।
না এখন হবে না, এখন পঞ্চাশ কেজি।
আচ্ছা ধন্যবাদ ভাইজান। আপনার ওইটা ওই যে সাদাটা, ওইটা কয় দাঁত?
হুম, নতুন জন।
নতুন জন। কেমন দাম চাইলেন ওইটা?
দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। সাইজটা বেশ সুন্দর আর কি, আমরা একটু দেখাই আপনাদের। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা উনত্রিশ।
হুম, উনত্রিশ হাজার হলে বিক্রি হবে না?
হ্যাঁ, উনত্রিশ তিরিশ।
আচ্ছা ধন্যবাদ ভাইজান। এটা কেমন দাম চাইলেন এটা?
ভাই না তাও জানো এবার এটা দাম চাইছে পঁচিশ।
পঁচিশ। এটা কি জোয়ান?
জুয়ান
চার দাঁত? ও জোয়ান হয়নি এখনো, চার দাঁত। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? বাইশ হাজার হলে দিয়ে দিবেন? বাইশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। যে দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। তো কাহারোল হাট থেকে হাড্ডিসার গরুগুলোর দাম জানাবো আজকে, আমাদের সাথে থাকবেন। আমরা যে দেখছি এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে আর কি। তো এই যে এই পাশে কিছু কিছু দেখছি, এগুলো একটু দাম জানাবো, সাথে থাকবেন। চাচা এটা কয়টা দাঁত হয়েছে? এটা ছয় দাঁত। এটা কত দাম চাইলেন? সাড়ে ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা কত দাম বললো? চব্বিশ হাজার বলছে। সাড়ে ছাব্বিশ চাওয়া, চব্বিশ হাজার বলছে। বেচা বিক্রি কত হলে করা যাবে? পঁচিশ হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাই। আচ্ছা এই যে পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার চাচা? দাঁত কয়টা? জোয়ান। জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাইলেন এটার? সাড়ে আটে চাচ্ছিলেন। কত ক্রেতা কত দাম বললো চাচা? কত? সাতাশ হলেই বিক্রি করে দেবেন। এই যে সাড়ে আটের চাওয়া দাম, সাতাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা যে পাশে একটা দেখছি, এটার একটা দাম জানাবো। চাচা আপনারটা কয় দাঁত হয়েছে? এটা ছয় দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
কত? ছাব্বিশ। বিক্রি করা যাবে কত টাকা হলে? সাড়ে সাতাশ। এই যে এটা সাড়ে সাতাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। আচ্ছা, এই যে এ পাশে আমরা একটু দেখছি। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার দাম এটা জুয়ান হয়েছে বা
দাঁত কয়টা হয়েছে? এটা জোয়ান হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
দাম চাইছি আমি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, বললো মানে ছাব্বিশ।
কত ক্রেতা কত দাম বললো? ছাব্বিশ বলছে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
আমি আঠাশ হলে বেশি বিক্রি করবো।
আচ্ছা, আঠাইশ হাজার হলেই এই হাড্ডিসার গরুটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরো কিছু এপাশে হাড্ডিসার দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের, আমাদের সাথে থাকবেন। ভাইজান, আপনার এটা দাঁত কয়টা হয়েছিল?
নতুন দুজন
নতুন জোয়ান, আট দাঁত, সবে মাত্র জোয়ান হয়েছে। আচ্ছা, কেমন দাম চাইলেন?
দাম আঠাশ চাই,
আঠাশ চাচ্ছিলেন। কত ক্রেতা কেমন দাম বললো ভাইজান?
সাতাশ পর্যন্ত কয়।
সাতাশ পর্যন্ত বলছে। আর আপনার চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন?
আঠাশ হলে বিক্রি করবো।
কত?
আঠাশ।
আঠাশ হাজার হলেই এটা বিক্রি হবে আর কি। একটু দেখি আমরা আরো একটু ভালো করে। এই যে আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। এই যে এই সাদাটা। আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে হাড্ডিসার গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন? আপনার কোনগুলো? ওগুলো? এটা? আচ্ছা, এটা দাঁত কয়টা?
দাঁত জুয়ান আটটা,
জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি বত্রিশ,
বত্রিশ। ক্রেতা কত দাম বললো চাচা?
সাড়ে উনত্রিশ করে,
সাড়ে উনত্রিশ বলছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
তিরিশের ভিতরে।
তিরিশ হলেই দিয়ে দিবেন। এই যে এটা তিরিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু সামনের দিকে যাবো আর এগুলোর একটু দাম জানাবো আপনাদের, সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তিনটা আপনার? আচ্ছা, এই যে কালাটা কয় দাঁত হয়েছিল এটা? জোয়ান। এটা দাম কত চাইলেন? তিরিশ। কত বললো ক্রেতা এটা চাচা? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ বলছে। এই যে এটা ছাব্বিশ সাড়ে ছাব্বিশ বলছে। আর বিক্রি করা যাবে কত টাকা হলে? চব্বিশ হাজার, সাতাশ হাজার হলে তো বিক্রি হবে আর কি। এটা আমরা একটু দেখাই আপনাদের। যে পাশে ভাইজান, এটা আপনার? একটু একটু ধারণা দেন তো, দাঁত কয়টা হয়েছে এটা? জোয়ান হয়ে গেছে। এটা কেমন দাম চাচ্ছিলেন?
কত চাইলেন চাচা? সাতাশ হাজার টাকা চাওয়া দাম। কত ক্রেতা কেমন দাম বললো? দাম কত বলছে আপনাকে? তেইশ বলছে। বিক্রি করা যাবে কত টাকা হলে একটু লাভ রেখে ধারণা দেন তো? চব্বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে হাড্ডিসার গরুটি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি কাহারোল হাট থেকে। ভাইজান আপনারটা দেখার জন্য আসলাম আমরা। এটা কয়টা দাঁত হয়েছে?
এটা ভাই কিনা কিনা আছে তিনশো কম টিপি ছাব্বিশ কিনা, তিনশো কম ছাব্বিশ কিনা ভাইয়া।
টিপি টিপি কি? ও তিনশো কম ছাব্বিশ কেনা।
টার্গেট টার্গেট সাড়ে চালি কাটা আর কি, সাড়ে চালি টার্গেট,
তাহলে ঝালি টালি কাটা এগুলো বুঝি না আমরা।
সাড়ে সাতাশ বিক্রি টার্গেট আর কি।
সাড়ে সাতাশ বিক্রি টার্গেট। তো সাড়ে সাতাশকে কি বললেন, কি দিয়ে প্রকাশ করলেন? ঝাড়ি কাটা এটা বলেন তো একটু বুঝাই দেন তো, বুঝি আমরা।
ওইটা মানে ওইটা আগের বাদ দিলে বুঝে পাবেন না,
হ্যাঁ একটু বুঝাই দেন, ঝাড়ি কোনটা কাটা কোনটা?
মানে বিশের উপর যখন যাবেন, বিশের উপর যখন যাবেন, যখন ঝালি হাজার কাটা হাজার বলবে, ঝালি হাজার বলবে না, ওটাকে সাতাইশ হাজার বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বিশের উপরে গেলে সাতাশ হাজারকে ঝালি।
যদি ঝালি হাজার বলে, বিশের উপর যখন যাবে না তখন ঝালি হাজার বলবে, কিন্তু সাতাশ বলবে।
হ্যাঁ সাতাশ বলবে। আচ্ছা আচ্ছা, ও তাহলে তার মানে আপনি ঝালি দ্বারা সাতাশ বুঝাইলেন। আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা বুঝেন, কিন্তু আমি তো কিছু বুঝি না এগুলো।
হ্যাঁ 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 জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ আপনারা বুঝতে পারবেন, আপনারা বাংলা বুঝবেন কেন বুঝবেন না, বাংলা বুঝতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাংলা বুঝবে, এটা তো এটা তো আপনাদের তৈরি করা ভাষা, এই ভাষা বুঝি না আমরা।
আর রাইট ভাই,
আচ্ছা এই যে এটা
আর কেউ জানবে না,
এই পাশে একটা দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? আচ্ছা এটা কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার কি ঝালি হাজার এটাকে বলে নাকি? ছাব্বিশ হাজার টিপি। ও ছাব্বিশটা টিপি। আচ্ছা ছাব্বিশ আছেন। এটা কত ক্রেতা কত বললো?
এই আঠারো উনিশ বিশ
আঠারো উনিশ বিশ। এটা আপনাদের ভাষায় বলেন তো।
সতেরো আঠারো।
সতেরো আঠারো না, আপনারা যে টিপি ঝালি কিভাবে বলেন? আটা হাজার কাছে। আর বিক্রি করা যাবে কত হাজারে? হ্যাঁ ঝালি হাজার। ঝালি হাজারটা কি ভাইজান?
হলে আর পালে কি হয় সমান।
আচ্ছা আচ্ছা লাস্ট ছাব্বিশে বিক্রি করা যাবে, সাতাশ হাজার হলে বিক্রি করা যাবে। এই যে এটা আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান এটা আপনার না? এটা কয় দাঁত হয়েছিল?
কয়টা?
ছয় দাঁত।
জি,
ছয় দাঁত। এটা দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছে আঠাইশ,
আঠাশ হাজার টাকা। এটা ক্রেতা কত দাম বললো ভাইজান?
কিনা কত?
না ক্রেতা কত দাম বললো?
ও কেউ তেইশ বলছে, চব্বিশ বলছে।
তেইশ চব্বিশ বলছে। বিক্রি করা যাবে কত টাকা হলে এটা? পঁচিশ ছাব্বিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে হাড্ডি গরুটা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে। ভাইজান এটা আপনার?
হ্যাঁ, এটা একবার হচ্ছে, এটা একবার হচ্ছে।
ও এটা এটা দেখছি না।
হ্যাঁ,
আচ্ছা আমরা এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের কাহারোল হাট থেকে। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কয়টা দাঁত হয়েছে? আট দাঁত মানে জোয়ান। আচ্ছা এটা কেমন দাম চাইলেন?
দাম তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। এই যে আমরা একটু দেখাই। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বলতেছে?
এটাই দাম তিরিশ হাজার।
ও এটাই লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি করবেন। এই যে এটা তিরিশ হাজার হলেই বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ক্রেতা কত টাকা দাম বলে সেটা উনি জানাতে নারাজ আর কি।
আপনার বেচার দাম কত কি নিলে?
আর এটা কত হলে বিক্রি করা যাবে? ওইটা
এটা উনত্রিশ হলে বেশি।
উনত্রিশ হলেই। আচ্ছা, ওটা কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক?
গোজ আমরা কাশিগিরি করি না, তোমরা মাপি না, জানি না, আইডিয়া নাই।
একটা একটা আইডিয়া আইডিয়াও দিতে পারছে না আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে পাশে দেখছি কিছু হাড্ডিসার গরু। দর্শক, আমরা জানিয়ে রাখি কিন্তু কাহারোল হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার। আমরা শনিবার এই হাট থেকে হাড্ডিসার গরুগুলো দাম জানানোর চেষ্টা করছিলাম।
আসলে তো বলে আইছি গাঁ।